Hindi Chini Bhai Bhai.
Hindi Chini Bhai Bhai এই স্লোগানটি একসময় ভারত ও চীনের মধ্যে গভীর বন্ধুত্ব ও এশিয়ার সংহতির প্রতীক ছিল। ১৯৫০-এর দশকে সদ্য স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু যখন চীনে সফরে যান, তখন দুই দেশের মধ্যে গড়ে ওঠে এক ঐতিহাসিক সম্পর্ক। সেই সম্পর্কের মূল ভিত্তি ছিল হিন্দি চীনি ভাই ভাই স্লোগানটি। তবে এই আদর্শবাদী স্লোগানটি ১৯৬২ সালের ভারত চীন যুদ্ধের মধ্য দিয়ে আকস্মিকভাবে বিলীন হয়ে যায়, যা দুই দেশের সম্পর্কে গভীর অবিশ্বাস ও তিক্ততা সৃষ্টি করে। আজ ভূরাজনৈতিক প্রেক্ষাপট দ্রুত পরিবর্তন হচ্ছে। প্রশ্ন উঠছে, সেই পুরনো স্লোগান কি আবার প্রাসঙ্গিক হয়ে উঠছে? ভারত ও চীনের মধ্যে সম্পর্কের বর্তমান গতিপথ কি কেবল অতীতের পুনরাবৃত্তি, নাকি এটি নতুন ভূরাজনৈতিক বাস্তবতার এক জটিল প্রতিফলন? এই প্রতিবেদনে হিন্দি চীনি ভাই ভাই স্লোগানের ঐতিহাসিক প্রেক্ষাপট, এর বিলুপ্তি এবং বর্তমান সময়ের প্রাসঙ্গিকতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। একই সাথে বিশ্লেষণ করব যে এই সম্পর্ক কি আমেরিকার বিরুদ্ধে নতুন একটি জোট গঠনের ইঙ্গিত দিচ্ছে। হিন্দি চীনি ভাই ভাই যেভাবে শুরু হয়েছিল। হিন্দি চীনি ভাই ভাই স্লোগানটির মূল ভাবনা এসেছিল ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং চীনের কমিউনিস্ট পার্টির চেয়ারম্যান মাও সেতুং এর পারস্পরিক বোঝাপড়া থেকে। ১৯৫৪ সালে নেহরুর চীন সফরের সময় মাও সেতুং বলেছিলেন যে যুক্তরাষ্ট্র তাদের দুই দেশকে পরাশক্তি হিসেবে দেখতে চায় না। এই কথা থেকেই বোঝা যায় ভারত ও চীন উভয়ই তখন নিজেদের মর্যাদা এবং সার্বভৌমত্ব রক্ষায় আগ্রহী ছিল। দুই দেশই ঔপনিবেশিক শাসনের দীর্ঘ ইতিহাসের পর নিজেদের স্বাধীন সত্তা প্রতিষ্ঠা করতে চেয়েছিল। এই আকাঙ্ক্ষা থেকেই তারা একে অপরের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয়। পঞ্চশীলা নীতি, শান্তিপূর্ণ সহাবস্থান, পারস্পরিক অনাক্রমণ, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা, সমতা ও পারস্পরিক সুবিধা এবং সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধা ছিল এই বন্ধুত্বের মূল ভিত্তি। যেভাবে হারিয়ে গেল স্লোগানটি। হিন্দি চীনি ভাই ভাই স্লোগানটি দীর্ঘস্থায়ী হয়নি। ১৯৬২ সালের ভারত চীন যুদ্ধ ছিল এই বন্ধুত্বের কফিনে শেষ পেরেক। দুই দেশের মধ্যে হিমালয়ের সীমান্ত নিয়ে বিরোধ চরম আকার ধারণ করে এবং শেষ পর্যন্ত একটি সংক্ষিপ্ত যুদ্ধে রূপ নেয়। যুদ্ধে চীনের কাছে ভারতের পরাজয় দুই দেশের সম্পর্ককে চিরকালের জন্য তিক্ত করে তোলে। এরপর থেকে ভারত ও চীন একে অপরের প্রতি বৈরী মনোভাব পোষণ করে। হিমালয়ের বিতর্কিত সীমান্ত অঞ্চল, বিশেষ করে Aksai Chin এবং অরুণাচল প্রদেশ, উভয় দেশের মধ্যে এখনো উত্তেজনা জিইয়ে রেখেছে। ২০২০ সালে গালওয়ান উপত্যকায় দুই দেশের সেনাদের মধ্যে রক্তক্ষয়ী সংঘাত হয়, যা তাদের সম্পর্ককে আরও তলানিতে নামিয়ে দেয়।
কিভাবে তা আবার প্রাসঙ্গিক হচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে আন্তর্জাতিক রাজনীতিতে কিছু বড় ধরনের পরিবর্তন এসেছে, যা ভারত ও চীনকে আবারও কাছাকাছি নিয়ে আসছে। এর মূল কারণ হলো যুক্তরাষ্ট্রের সঙ্গে দুই দেশের ক্রমবর্ধমান উত্তেজনা। আমেরিকার শুল্ক নীতি। ট্রাম্প প্রশাসনের আমলে আমেরিকা চীন ও ভারত উভয়ের উপরই কঠোর শুল্ক আরোপ করেছে। চীনের পণ্যের ওপর ও ভারতের বিভিন্ন পণ্যের উপরও বড় অঙ্কের শুল্ক চাপানো হয়েছে। এর ফলে বেইজিং ও নয়াদিল্লি উভয়ই অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত। এই শুল্ক খড়গ দুই দেশকে পরস্পরের প্রতি সহানুভূতিশীল করে তুলেছে। রাশিয়ার সঙ্গে সম্পর্ক। রাশিয়া থেকে কম দামে তেল এবং অস্ত্র কেনা নিয়ে ভারত ও চীন উভয়ই আমেরিকার অসন্তোষের শিকার। ঐতিহাসিকভাবেই রাশিয়া ভারতের অন্যতম প্রধান প্রতিরক্ষা অংশীদার। অন্যদিকে ইউক্রেন যুদ্ধের পর চীনের সঙ্গেও রাশিয়ার অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক অনেক বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতিতে আমেরিকা যখন রাশিয়াকে শাস্তি দিতে চায়, তখন তার মিত্র দেশগুলো হুমকির মুখে পড়ে। নতুন বলয় সৃষ্টি। আমেরিকা, যাকে অনেকে একক পরাশক্তি হিসেবে মনে করে, তার বিরুদ্ধে বিভিন্ন দেশ নিজেদের অবস্থান শক্তিশালী করতে চাইছে। সাংহাই সহযোগিতা সংস্থা SCO এবং BRICS, ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা এর মতো দেশগুলো এই নতুন বলয় সৃষ্টির ইঙ্গিত দেয়। এসব সংস্থায় ভারত, চীন ও রাশিয়া তিনটি দেশই গুরুত্বপূর্ণ সদস্য। এরাই একটি বিকল্প অর্থনৈতিক ও রাজনৈতিক শক্তি হিসেবে ডলার ভিত্তিক বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে অবস্থান নিতে চাইছে। এই পরিবর্তিত পরিস্থিতিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাংহাই সহযোগিতা সংস্থার SCO সম্মেলনে যোগ দিতে চীনে যাচ্ছেন, যা 7 বছরের মধ্যে তার প্রথম চীন সফর। এই সফরটি ইঙ্গিত দেয় যে ভারত ও চীন তাদের পুরনো বিভেদ ভুলে নতুন করে সম্পর্কের উষ্ণতা বাড়াতে আগ্রহী। নতুন বলয় কি আমেরিকার বিরুদ্ধে? চীন, ভারত ও রাশিয়া এই তিন দেশের একত্রিত হওয়াকে অনেকে আমেরিকার বিরুদ্ধে একটি নতুন বলয় হিসেবে দেখছেন। BRICS এর মতো সংস্থাগুলো ডলারের পরিবর্তে নিজেদের মধ্যে বাণিজ্য করার জন্য নতুন পদ্ধতি উদ্ভাবন করছে। এছাড়াও নিরাপত্তা ও অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্রেও এই দেশগুলো পরস্পর ক্রমশ একে অপরের ওপর নির্ভরশীল হয়ে উঠছে। যদিও ভারত ঐতিহ্যগতভাবে মস্কোপন্থী ছিল এবং 90-এর দশক থেকে ওয়াশিংটনের সঙ্গে ঘনিষ্ঠ হতে শুরু করে, বর্তমানে আমেরিকার সঙ্গে বিভিন্ন ইস্যুতে তাদের দূরত্ব বাড়ছে। অন্যদিকে চীন এবং আমেরিকার মধ্যে বাণিজ্যিক ও সামরিক প্রতিযোগিতা চরমে পৌঁছে গেছে। তাইওয়ান ইস্যু, দক্ষিণ চীন সাগর নিয়ে উত্তেজনা এবং বাণিজ্য যুদ্ধ, এই সব কিছুর পরিপ্রেক্ষিতে চীন ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করতে চাইছে বলে মনে করছেন অনেকে।
ভারতের সামনে এখন একটি বড় চ্যালেঞ্জ হলো একদিকে আমেরিকার সঙ্গে সম্পর্ক বজায় রাখা এবং অন্যদিকে BRICS ও সাংহাই সহযোগিতা সংস্থার মতো প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে চীন ও রাশিয়ার সঙ্গে নিজেদের অবস্থান শক্তিশালী করা। এই ভারসাম্যের খেলায় ভারত শেষ পর্যন্ত কোন পথে হাঁটবে সেটাই এখন দেখার বিষয়। ১৯৫০-এর দশকের হিন্দি চীনি ভাই ভাই স্লোগানটি হয়তো হুবহু ফিরে আসবে না, কিন্তু দুই দেশের স্বার্থ যখন একই দিকে ঝুঁকছে তখন এই দুই এশীয় পরাশক্তির মধ্যে আবারও বন্ধুত্বের বাতাবরণ তৈরি হতে পারে, যদি জিনপিং এর আসন্ন বৈঠক হয়তো নতুন এক রাজনৈতিক সমীকরণের সূচনা করলেও করতে পারে। এ বিষয়ে আপনাদের মতামত জানান কমেন্ট করে। সাবস্ক্রাইব করুন TheReport.live চ্যানেলটি।